Welcome to gangstar bangla gaming. Gangster Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ইভেন্টের ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে ঈদ উপলক্ষে একটি নিউ ইভেন্ট এসেছে। এখানে আপনারা এই গান স্কিনগুলি একবারে ফ্রিতে পাবে, বাট আপনাদের কি করতে হবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। এছাড়াও আপনারা যদি এই ইভেন্টটি কমপ্লিট করতে চান তাহলে আপনাদের এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে আপনাদের ক্যালেন্ডারে যাওয়ার পরেই আপনারা থার্ড নাম্বারে আপনারা এলেই দেখতে পাবেন এখানে লগ ইন রেওয়ার্ড বলে এখানে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এখানে ঈদ উপলক্ষে এই ইভেন্টটি এসেছে। এই ইভেন্টটি চলবে একত্রিশে জুলাই থেকে তিনই আগস্ট পর্যন্ত। এখানে আপনারা প্রথম দিনে একদিন লগ ইন করলেই আপনারা এই জিনিসগুলি একবারে ফ্রিতে পেয়ে যাবেন। এসকেএস এর স্কিনটি আপনারা সাত দিনকার জন্য পাবেন এবং আপনারা এই পাশের স্কিনটি আপনারা সাত দিনকার জন্য পাবেন এবং এই একে স্কিনটি আপনারা সাত দিনকার জন্য পাবেন এবং এই আপনারা ওপেন রয়্যাল ভাউচারটিও আপনারা একবারে পার্মানেন্টলি পেয়ে যাবেন। এটি একটি ওপেন রয়্যাল ভাউচার, এটি মাত্র সাঁইত্রিশ দিন অ্যাভেলেবেল থাকবে। তারপরে যদি আপনারা ইউজ যদি না করেন তাহলে আপনাদের এই ওপেন রয়্যাল ভাউচারটি অটোমেটিকলি আপনাদের গেমের থেকে উড়ে যাবে। এখানে গিয়ে আপনারা ক্লেম করে নিতে পারেন এই নিউ গান স্কিনগুলো। এছাড়াও সে নম্বর পেজে আরেকটি নিউ ইভেন্ট এসেছে। দেখুন এখানে আপনারা এখানে এই বক্সগুলি পেতে গেলে এম সিক্সটিনের বক্সগুলি আপনাদেরকে পেতে গেলে কি করতে হবে, এখানে আপনাদেরকে এম সিক্সটিনের বক্সগুলি পেতে গেলে এই দেখুন প্রথমে একটি ভুঁইয়া করতে হবে। একটি ভুঁইয়া করলে আপনারা প্রথম এই নিউ গান ক্রেটটি খুলে যাবে এবং আপনাদের তিনটি ভূঁইয়া করলে আপনাদের এটি খুলে যাবে, এটি দুটি থাকবে এবং আপনারা যদি পাঁচটি ভূঁইয়া করেন তাহলে আপনাদের তিন নম্বরটি খুলে যাবে। এখানে আপনাদের তিনটি থাকবে এই গান ক্রেট বক্সগুলি। এই ছিল আজকের নিউ ইভেন্ট। এছাড়াও আপনারা যদি এই ইভেন্টটি যদি কমপ্লিট করতে চান তাহলে আপনারা আমার আই বটনে লিঙ্ক দেওয়া থাকবে, ওটিও দেখে নিতে পারেন। এই এছাড়াও আপনারা যদি এই ইভেন্টটি কমপ্লিট করতে চান তাহলে আপনারা আমার আই বটনে এটিরও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখানে আই বটনে গিয়ে আপনারা এই ভিডিওটিও দেখে নিতে পারেন। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের নিউ ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।